দর্শক, এই মুহূর্তে রয়েছি বাংলাদেশের বৃহত্তম একটি অটোরিকশা, ডিজিটাল অটোরিকশা মিশুকের কারখানায়। এখানে কাঁচামাল থেকে একদম শুরু থেকে কাঁচামাল থেকে রাস্তায় তৈরি উপযোগী অটোরিকশা তৈরি হয়। তো জানবো এখানে কি কি অটোরিকশা পাওয়া যায়, কি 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 দামে পাওয়া যায়, কিভাবে আপনারা সংগ্রহ করতে পারবেন, সংগ্রহ পদ্ধতি সহ সম্পূর্ণ তথ্য। আশা করি যারা অটোরিকশা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অথবা যারা একটি সিঙ্গেল রিক্সা কিনতে চাচ্ছেন তাদের জন্য খুবই খুবই উপকারে আসবে। এই ভিডিওতে যারা দেখতেছেন, বেকার ভাই যারা আছেন, যারা এই মিশুক এবং অটোরিকশা সম্পর্কে কাজের অভিজ্ঞতা আছে, তাদের জন্য এই ভিডিওতে থাকবে বিশেষ বিশেষ একটি সুখবর। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। কি সুখবর ভিডিওর মাঝখানে আপনাদের জানিয়ে দেওয়া হবে। আশা করি খুবই খুবই উপকারে আসবে। যারা কর্মসংস্থান খুঁজতেছেন বা কর্মসংস্থানের সন্ধান করতেছেন তাদের জন্য খুবই খুবই উপকারে আসবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম রাসেল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি তো আপনার এই যে বিশাল একটা অটোরিকশা তৈরির কারখানা দেখলাম, একদম শুরু থেকে শেষ পর্যন্ত ঘুরে ঘুরে দেখলাম।
জি জি।
তো এখানে কি কি ধরনের রিক্সা তৈরি হয়?
এখানে আসলে যে প্রোডাক্টগুলো পাওয়া যায় সেগুলো হলো সিঙ্গেল ডিজিটাল রিক্সা, যেটা সামনে একজন বসবে, পিছনে দুজন বসবে যাত্রী সহ।
আচ্ছা আচ্ছা
আরেকটি গাড়ি পাওয়া যায়, ওটা ডাবল ডিজিটাল রিক্সা, ওটা সামনে ড্রাইভার সহ যাত্রী একজন বসবে, দুজন বসবে, আর পিছনে দুজন বসবে, চারজন।
আচ্ছা আচ্ছা
আর আরও একটি গাড়ি পাওয়া যায়, চমৎকার একটি গাড়ি, এটা হলো এই মিশুক ডিজিটাল, এই ডিজিটাল মিশুক আর কি যেটাকে বলি, সেটাও ড্রাইভার সহ সামনে একজন, পিছনে দুইজন।
আচ্ছা।
এই প্রোডাক্টগুলো চলমান আছে আলহামদুলিল্লাহ। আমাদের এর বাইরে আরো প্রোডাক্ট আছে, আমরা নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ ওগুলো দিব ইনশাল্লাহ।
তো এখানে তো দেখলাম শুরু থেকে একদম কাঁচামাল থেকে রাস্তায় চলার উপযোগী একটা রিক্সা তৈরি হয়ে যায়।
জি জি।
তো এই কাঁচামালগুলো কোথা থেকে সংগ্রহ করেন আপনারা?
অ্যাকচুয়ালি কাঁচা মালগুলো আমরা বিভিন্ন নামি দামি প্রতিষ্ঠান থেকে সংগ্রহ করি, আর বাইরে আর অন্য অন্য মালগুলো আমরা চাইনিজের ভালো ব্র্যান্ডের যে মালামালগুলো ওগুলো ইউজ করি আলহামদুলিল্লাহ। যেগুলো ভালো মাল এবং যেগুলো রিক্সার যেগুলো পার্টস বিভিন্ন, এগুলো দেশি কিছু ভালো ব্র্যান্ডের মালামাল আছে, সেগুলো আমরা ইউজ করি আলহামদুলিল্লাহ।
সেক্ষেত্রে আমি যদি বলি যে এক ভাই দূরের একটা জেলা থেকে একটা রিক্সা নিল, তার গ্যারান্টি ওয়ারেন্টি বা সিকিউরিটি কিরকমের থাকবে?
অবশ্যই তাদের সিকিউরিটি থাকবে, গ্যারান্টি প্লাস ওয়ারেন্টি থাকবে। আপনার আমাদের এই গাড়িগুলোর যে বডিগুলো, সেই বডিগুলোর 5 বছর গ্যারান্টি প্লাস ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
আপনার দূরের যে ভাইরা আছেন ওনারা অবশ্যই একটা ফ্যাসিলিটিস পাবেন। আল্লাহ না করুক একটা ইলেকট্রিক ফাংশনের সমস্যা হইতেই পারে, সেক্ষেত্রে আমাদের কোম্পানির তরফ থেকে অবশ্যই যদি আমাদের কোম্পানির মধ্যে আসে আমরা একটা সার্ভিস দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, যদি এখান থেকে কেউ নিয়ে ব্যবসা করতে চায় তাদের জন্য কি সুযোগ সুবিধা আছে?
খুবই খুবই একটি চমৎকার একটি এই উদ্দীপনা সেটা হলো যে যারা ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে, যাদের স্বল্প পুঁজি আছে কি করব কি করব ভাবতেছে, ওনাদের জন্য এই খুবই একটি চমৎকার একটি আইডিয়া।
জি জি
ওনারা এই অল্প পুঁজিতে গাড়িগুলো ক্রয় করে ওনাদের জেলা ভিত্তিক বা উপজেলা ভিত্তিক বা কিছু এই থানা ভিত্তিক ওনারা এই মালগুলো সেল করতে পারেন। কারণ এই মালগুলো সারা বাংলাদেশে যে কোনো জায়গায় সব জায়গায় মালামালগুলো চলে। অটো নাই বাংলাদেশে এমন কোনো জায়গা নেই যে ভাই এখানে অটো নাই।
জি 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 জি। আর একটা ব্যাপার শুনলাম যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোক না কেন আপনাদের এখান থেকে যে কোনো প্রকার রিক্সা নিতে পারবে, সেক্ষেত্রে আপনার মাধ্যমটা কিভাবে নেবেন?
জি, সেটা ডেলিভারি মাধ্যমও খুবই চমৎকার মাধ্যম আছে, আমাদের পার্সেল আছে, হ্যাঁ আমরা কুরিয়ারের মাধ্যমে পার্সেল করে থাকি। প্লাস আমাদের mini pick up, truck, container, train, যেভাবে কাস্টমারের সুবিধা হয় গাড়িগুলো নেওয়ার জন্য সেই দিকটা আমরা তো অবশ্যই খেয়াল রাখি। কাস্টমার সুবিধার্থে আমরা যেভাবে ওনাদের দুটো টাকা সেভ হয় আমরা ইনশাল্লাহ অবশ্যই ওই দিকটা আমরা খেয়াল রাখবো।
আচ্ছা, আমি আমার চ্যানেলের দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে এর প্রাইসটা কিরকম? দেখা গেছে অনেক জায়গায় দেখা গেছে জিনিস দেখায় একটা, দেয় একটা, দেখা গেছে হাই প্রাইসের জিনিসটা দেখাইলো, দিল লো প্রাইসের জিনিসটা।
জি হ্যাঁ,
সেক্ষেত্রে আপনাদের প্রাইসটা কোনটার কোন রকমের প্রাইস, এটা যদি দর্শকদের উদ্দেশ্যে একটু খুলে বলেন।
না সেটা অবশ্যই প্রাইস আমি ক্লিয়ার করতেছি। সেটা সিঙ্গেল ডিজিটাল রিক্সা, সামনে একজন বসে পিছনে দুজন বসে।
জি
ওই গাড়িগুলো আমাদের অন্যান্য ভিডিওতে একটু কম ছিল তখন, আসলে আমরা অ্যাকচুয়ালি বাজার অনুযায়ী আমরা কাজ করি, যখন যেটা কম থাকে ওই অনুযায়ী আমরা কম রাখার চেষ্টা করি।
আচ্ছা,
যেহেতু ব্যাটারির বাজার এখন একদমই গরম, মানে ব্যাটারিতে মনে হয় হাত দেওয়াই যাচ্ছে না এরকম একটা অবস্থা।
জি আচ্ছা,
সেক্ষেত্রে এই সিঙ্গেল যে ডিজিটাল এই গাড়িটা, সিঙ্গেল ডিজিটাল যে রিক্সাটা, ওই রিক্সাটা আমাদের 68 থেকে 72 হাজার টাকাটা নিয়ে নতুন প্রাইস করা হয়েছে। এর মধ্যেই আছে ব্যাটারি প্লাস ডিফারেন্সিয়ালের গুণগত মানের উপরে এই রেটটা নির্ধারণ করা হবে ইনশাল্লাহ। আর আরেকটি যেটা গাড়ি আছে ওটা হলো মানে ডিজিটাল ডাবল সিটের যে রিক্সাটা, রিক্সা যেটা শুধু রিক্সা, বড় চাকার রিক্সা, ওইটা আপনার আমরা অন্যান্য ভিডিওতে ওটার দাম কম ছিল, যেহেতু ব্যাটারির দাম ওটা তো বেশি, মালামালের দামও বেড়ে গেছে, সেক্ষেত্রে ওইটা আমাদের 75,000 টাকা থেকে 80,000 টাকা পর্যন্ত নির্ধারণ করা হয়েছে।
ডাবল সিটের
হ্যাঁ জি, তারপরে দর্শকদেরকে বলবো যে আমাদের যদি কমে যায়, যদি ব্যাটারি রেট, বিভিন্ন মালামাল ডিফারেন্সিয়ালের রেট, ম্যাটেরিয়ালের রেট যদি আমাদের কমে যায় তাহলে আমরা অবশ্যই কমে রাখবো।
75 থেকে 80 হাজার,
আপনাদের কাছে বেশি নেওয়া আমাদের কোনো উদ্দেশ্য না, আপনাদেরকে আমরা গুণগত মানসম্পন্ন প্রোডাক্ট দেওয়াই আমাদের অ্যাকচুয়ালি উদ্দেশ্য।
আরো কমে দিতে পারবেন।
তো এটা আমরা 75,000 টাকা 80,000 টাকা রেট নির্ধারণ করা হয়েছে। আর একটি প্রোডাক্ট আছে, সেটা হলো যে আপনার এই মিশুক রিক্সা।
জি
যেহেতু সব কিছু রেট বাড়ছে, মিশুক রিক্সা যেটি সামনে ড্রাইভার সহ যাত্রী একজন বসে, পিছনে আপনার দুজন যাত্রী বসে, খুবই চমৎকার একটি মিশুক রিক্সা।
জি
হ্যাঁ, ওটার আপনি চাইলে অনেকেই আপনার বাসের কামানি ভালো না লাগলে লোয়ার কামানি নিতে পারেন, সেক্ষেত্রে আমাদের কোনো প্রবলেম নাই। বাংলা টায়ার ইউজ করা আছে, খুবই গুণগত মানসম্পন্ন একটি ছোট্টখাট্ট একটা মিশুক রিক্সা। কারণ এখন এই ঢাকা শহর আশেপাশে খুবই অল্প সময় মানুষ দ্রুত সময় পৌঁছে যেতে চায়, তো বড় গাড়িগুলোর ক্ষেত্রে কষ্ট হয়। তো সেক্ষেত্রে সেই প্রোডাক্টটার এই রেটও গত ভিডিওতে একটু কম ছিল, কিন্তু ব্যাটারি ডিফারেন্সিয়াল ব্যাটারির দাম বাড়ার কারণে সেটিও এখন 1 লক্ষ টাকা থেকে 1,05,000 টাকা পর্যন্ত নির্ধারণ করা হয়েছে আলহামদুলিল্লাহ। তারপর যদি এটাও আমাদের কমে যায় তাহলে আমরা ইনশাল্লাহ কমায় দিব আপনাদের জন্য।
যদি প্রাইস কমে তাহলে তারাও কম রেটে।
না, যদি মালের দাম কমে তো আমরা কমায় দেবো ইনশাল্লাহ।
জি জি জি, বুঝতে পারছি।
কারণ কাস্টমারদের যে থাকে আমাদের একটু কোনো ইচ্ছা নাই যে আমরা তাদের কাছ থেকে আমরা বেশি টাকা রাখবো, এজন্য কোনো ইচ্ছা আমাদের নেই।
ঠিক ন্যায্য মূল্যটাই আপনাদের কাছ থেকে নিতে পারবে।
যেটা ন্যায্য মূল্য আমাদের যার সামান্য প্রফিট, যেহেতু আমার ফ্যাক্টরি আপনি দেখতেই পাচ্ছেন আমরা একটা প্রোডাকশনের উপর সামথিং লাভ হয়, একটা খুবই অল্প পরিসরের লাভ।
জি জি,
আমরা যেভাবে চিপ রেট দিই এটা সাধারণ জনগণ, ডিলার, পাইকাররা যারা আছে, তারপর বিভিন্ন জায়গায় যেভাবে দেওয়া যায় আমরা এটা পৌঁছে দিতেছি সারা বাংলাদেশ।
দেখলাম ভাই বিশাল ফ্যাক্টরি, সে শুরু থেকে শেষ পর্যন্ত ম্যানুফ্যাকচার।
জি জি,
সেক্ষেত্রে এখানে তো অনেক লোক কাজ করতেছে। কত লোক কাজ করতেছে?
এখানে এবার 50-60 জন লোক কাজ করতেছে, আরো লোকের প্রয়োজন। হ্যাঁ জি, কারণ জি আরো লোকের প্রয়োজন, কারণ আপনাদের মাধ্যমেই আমাদের আরো অনেক মানে হিতাকাঙ্ক্ষী, আমাদের অনেক শুভাকাঙ্ক্ষী তারা আসতেছেন।
50 থেকে 60 জন লোকের কর্মসংস্থান সৃষ্টি হয়েছে, আরো লোকের প্রয়োজন। জি জি
এজন্য আমাদের চিন্তা করলাম যে আরো কিছু ওয়ার্কার নিয়োগ দেই। সেক্ষেত্রে এখানে কিছু যারা দক্ষ কারিগর তাদের ক্ষেত্রে বলি, যারা MIG, যেটা মিগ ওয়েল্ডিং বলা হয়, যেটা মিগ ওয়েল্ডিং, যেন ভালো মিগ ওয়েল্ডিং, ভালো মানের হেল্পার, ভালো মানের হেল্পার, ভালো মানের মিগ ওয়েল্ডিং, এদেরকে নিয়োগ দেওয়া হবে ইনশাল্লাহ।
জি,
তারা আমাদের ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া আছে ওখানে আমার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হ্যাঁ, তারপরে ওই সেক্টরের জন্য আপনার মানে ফিটিং মিস্ত্রি যারা মিশুক রিক্সা যারা ফিটিং করে, এই ধরনের ফিটিং মিস্ত্রি যারা দক্ষ আছেন তাদেরও প্রয়োজন, তারাও আমাদেরকে এখানে নক করবেন। প্লাস যারা খুব সূক্ষ্ম ওয়ারিং করেন, খুবই যত্ন সহকারে খুব সূক্ষ্ম ওয়ারিং করেন, হ্যাঁ, ওনাদেরও আমাদেরকে প্রয়োজন আছে, ওনারাও আমাদের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন যারা দক্ষ ওয়ারিং করতে পারেন। তারপর আমাদের গদির যে প্রজেক্টটি আছে, যারা গদির প্রজেক্টে খুবই দক্ষ, যে ভাই আমরা খুব দক্ষ, আমরা ওনার পূর্ব অভিজ্ঞতা আছে, গদি টদি সিলাইছে বা হুডের কাপড়গুলো সিলায়, এগুলো অটো লাইনের লোক বুঝতে পারবে, ওই ধরনের লোকও আমাদের প্রয়োজন। তো ওই ধরনের এই লোক যদি কাজ করতে আগ্রহী, এই ধরনের লোকগুলো যদি কাজ করতে আগ্রহী হয়, অবশ্যই আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে, তারপর নাম্বার দেওয়া আছে, নাম্বারে আপনারা যোগাযোগ করে যদি দক্ষ কারিগর হয়, ভালো কাজ করে, সেক্ষেত্রে কোম্পানির সাথে কোনো কিছু নিয়ে বাজে না। দক্ষ ভালো কারিগর অবশ্যই আমরা তার জন্য সুযোগ সুবিধা, স্যালারি প্লাস তার শাখার সুযোগ সুবিধা ইনশাল্লাহ আমরা করে দেবো। আরও একটি বিষয়, আমাদের এখানে থেকে কাজ করার সুযোগ আছে, কোম্পানির নিজ অর্থায়নে থেকে কাজ করার সুযোগ আছে, সেই দিকটা আমরা আপনাদের কাছে আলোচনা করে নেব।
এখানে যারা কাজ করবে, যাদের কর্মসংস্থানের সৃষ্টি হবে, তাদের থাকার জন্য সুব্যবস্থা আছে।
জি, তারা যে স্যালারিটা পাবে আলহামদুলিল্লাহ, তাহলে পুরো স্যালারিটা ফ্যামিলির কাছে জাস্ট সামান্য কিছু খরচ রেখে বাকিটা ফ্যামিলির কাছে পাঠিয়ে দিতে পারবে।
এটা একটা বিশাল সুযোগ যে ঢাকা শহরে থাকার একটা কিন্তু অনেক বড় সমস্যা, সেক্ষেত্রে আপনারা এই সুযোগটা দিয়ে দিচ্ছেন,
সুযোগ। জি জি, দূরের থেকে অনেকে আসে, আসার পর চিন্তা করে কোথায় থাকবে কোথায় খাবে, এটা কিন্তু একটা বড় পেরেশান। যে যারা চিনে না বা যাদের ঢাকা শহরে কেউ নাই তাদের জন্য ঢাকা শহরটা একটা অনেক বড় একটা বিষয়।
অনেক বড় একটা সমস্যা।
তা সেক্ষেত্রে আমরা কোম্পানির তরফ থেকে থাকার ব্যবস্থা আছে, আর খাওয়ারটা তাদের নিজ নিজ অর্থায়নে, যে যেটা খাইতে পছন্দ করে। এইভাবে আমাদের সুযোগ সুবিধা দেওয়া আছে ইনশাআল্লাহ, আপনারা আসতে পারেন।
তো আজকের ভিডিওতে একটা বিষয় না, শুধুমাত্র যারা পাইকারি ব্যবসা করবে এই রিক্সা, অটোরিকশা, মিশুক নিয়ে শুধু একটা বিষয় না, আজকের ভিডিওতে তিনটা বিষয়।
জি
যারা এটা নিয়ে ব্যবসা করতে চান খুবই খুবই সুযোগ সুবিধা রয়েছে এই ব্যবসায়।
জি অবশ্যই,
আর যারা ড্রাইভিং চালাতে চান এই রিক্সা একটি সংগ্রহ করতে চান তাদের জন্য সুযোগ সুবিধা, এবং যারা দক্ষ কর্মী আছেন, যারা এই সেক্টরে কাজের দক্ষতা আছে তাদের কাজের জন্য বিশেষ সুযোগ সুবিধা আছে, সাথে হচ্ছে থাকার সুব্যবস্থা।
যারা একটি মাত্র কিনে চালাবেন দেশের বিভিন্ন জায়গায়, ওনাদের জন্য সুযোগ সুবিধা। জি জি
ভাই, আপনাদের এখানে মিশুক বা অটোরিকশা সংগ্রহ করার জন্য তো ঠিকানা প্রয়োজন, তো সেক্ষেত্রে এখানে সহজে কিভাবে আসতে পারবে?
জি, এটা খুবই সহজে আসতে পারবেন। এটা খুবই চমৎকার একটি ঠিকানা আছে, সেটা হলো ঢাকা কমলাপুর রেলওয়ে বা রেল স্টেশন, এটা চিনি না বাংলাদেশের এমন কোনো মানুষ নাই। হ্যাঁ, সেটার ঠিক পিছনেই, সেটা থেকে 30 মিনিটের রাস্তা, সেটা থেকে পিছনেই মুগদা মান্ডা শেষ মাথা।
জি জি জি, আচ্ছা।
আবারও বলতেছি, ঢাকা কমলাপুর রেল স্টেশনের পিছনেই মুগদা মান্ডা শেষ মাথা, গার্মেন্টসের ঠিক অপোজিটে। আসলেই যে কাউকে জিজ্ঞাসা করলে বললেই হবে যে ভাই অটো ফ্যাক্টরিটা কোনটা, দেখিয়ে দেবে।
এছাড়া যদি কেউ অনলাইনে সংগ্রহ করতে চায় সেক্ষেত্রে স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে।
জি, আমাদের সাথে ফোনে পরামর্শ করে যেভাবে ওনার জন্য এই পাঠায় বা পৌঁছায় দেওয়া যায়, আমরা সে ব্যাপারে অবশ্যই আমলে রাখবো ইনশাল্লাহ। অবশ্যই কাস্টমারের জন্য আমরা সবসময় আন্তরিক। এই জন্য কাস্টমারকে আবারও উদারত আহ্বান যে ঢাকা অটো থেকে আপনারা প্রোডাক্টগুলো ক্রয় করুন, ক্রয় করে দেখুন যে এখানে প্রোডাক্টগুলো কেমন। এবং আমরা অল টাইম আপনাদের সাথে সবসময় যে কোনো পরামর্শ, যে কোনো সার্ভিস এই বিষয়ে আমরা অবশ্যই আপনার পরামর্শ করবো। আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া আছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে নাম্বারগুলোতে, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।